হাঁটতেছি পৃথিবীর সবচাইতে নিরাপদ দেশ। আমি এখন এই রাত্রের 12টায় আমি যাচ্ছি বাসায় একা একা। আমার সাথে আছে অনেক টাকা, আছে দামি মোবাইল, তারপরও কোনো সমস্যা নেই। মনের আনন্দে কোনো দ্বিধা না রেখে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমি রাত 12টায়। সেইটা হচ্ছে পৃথিবীর সবচাইতে সুন্দরতম এবং নিরাপদ দেশ। কে বলতে পারবেন এটা কোনটা? তো যাই হোক, আসলে যারা বুঝতে পারতেছেন এবং কন্টিনিউ সবসময় যারা আমার ভিডিও দেখেন তারাই বলতে পারবেন আমি কোন দেশের কথা বলছি এবং আমি কোন দেশে থাকি। তো যাই হোক বন্ধুরা, এই নিরাপদ দেশটাতে আসতে হলে আপনাকে কি করতে হবে আর কিভাবে আপনি আসতে পারবেন সেই জিনিসগুলো আজকে একটু বলার চেষ্টা করব। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, রাস্তায় হেঁটে হেঁটে লাইভটা করতেছি, কারণ হচ্ছে সময় খুবই কম। বসে এক জায়গায় কথা বলার মতো সময় আমার হাতে আপাতত নাই, কারণ রাত বাজে অনেক, 11:30 12টা প্রায়। ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি, বাসায় যাইয়া ফ্রেশ হমু, খাওয়া দাওয়া করমু, তারপর একটু ঘুমামু, আবার সকালবেলা ওইটা দৌড়ামু কাজে। মাস শেষে ডলারটা তো আর এমনি আসবো না, কাজ করলেই না ডলার আসবো। হ্যাঁ, তো যাই হোক গাইজ, আমি SAIDUR RAHMAN, কালা মানুষ, ভালা মনের একটা মানুষ। যাই হোক, সিঙ্গাপুর থেকে MX SAIDUR RAHMAN YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যারা যারা লাইভটি দেখতেছেন তারা তো অবশ্যই আমাকে কিছু কিছু কমেন্ট করবেন যে আসলে আপনারা কি সবকিছু বুঝতে পারতেছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। দুঃখিত, আসলে সামান্য একটু কারণে বিঘ্ন ঘটলো। তো সেটা হচ্ছে এখন রাত বাজে অনেক, বাসায় যাচ্ছি। তো আজকে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করবো এখানে, যে সিঙ্গাপুর কিভাবে এত ধনী হইল। দুইটা জিনিস শেয়ার করব আজকের এই লাইভটিতে। মানে সিঙ্গাপুর কিভাবে ধনী হয়, তাদের মাথায় আসলে আসে কিভাবে এই থিঙ্কিংগুলা, এই চিন্তাগুলা, তাদের যে একটা ব্যবসার সিস্টেম, মানে মানে এটা দেখে আমার মনে হইলো যে আসলে তাদের ভিতরে অনেক কিছু আছে, তারা অনেক কিছু বুঝে।
হ্যাঁ, এই জিনিসটা দেখাবো একটু সামনে, জিনিসটা একটু সামনে আছে, আমি যখন একটু সামনের দিকে যাব তখন আপনাদেরকে দেখাইতে পারবো। তো তার আগে এখন বলি, এই যে পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরতম এবং নিরাপদ দেশ, এই দেশটাতে যারা আসতে চান তাদের আসলে এখন একটু কষ্ট করতে হয়। কারণ হচ্ছে আমি যখন আসছিলাম ঠিক তখনও এতটা সমস্যা ছিল না আসতে। এখন বর্তমানে আসলে একটু সমস্যার সৃষ্টি হচ্ছে, কারণ হচ্ছে ওই রকম স্কোপ এখন নাই আগের মতো, আগের মতো অ্যাভেলেবেল না সিঙ্গাপুরের লোক আনাটা বা লোক আসে যারা তারা। তো যাই হোক, অবশ্যই এস পাশে আসার চেষ্টা করবেন না, এস পাশে আইসে আসলে লাভ নাই, স্যালারি কম, তারপরে হচ্ছে আপনার সুযোগ সুবিধা নাই, কোম্পানি চেঞ্জ করা যায় না। হ্যাঁ, এস পাশে আপনি আসার পরে এখানে যদি আপনি স্কিল করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। এই কথাটা আগেও বলছি একটা ভিডিওতে এবং লাইভেও বলছি, তাও আবার বললাম। তো আপনারা আসলে যারা এখনো সিঙ্গাপুরে আসতে চান অবশ্যই আপনারা সিঙ্গাপুরের যে ট্রেনিং সেন্টারগুলো আছে বাংলাদেশে সেইখানে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা মানে আসার জন্য যে লাইন গার্ড সেগুলো বুঝতে পারবেন, দেখতে পারবেন, আসতে পারবেন। আর এই যে সিঙ্গাপুরটা কিন্তু ওই রকম না অন্য অন্য কান্ট্রির মতো, এশিয়ার যে অন্য অন্য কান্ট্রিগুলো আছে, সৌদি আরব, কাতার, বাহরাইন, হ্যাঁ, এই যে আপনার মালয়েশিয়া, এই যে আমাদের পাশের এলাকা, সিঙ্গাপুরের পাশের এলাকা মালয়েশিয়া, তাদের মতো না। আপনি সেখানে চাইলেই যে কোনো একজন দালাল ধরলেন, অথবা যারা ওই দেশে থাকে তাদের সাথে যোগাযোগ করলেন যে ভাই আপনার কোম্পানিতে আমাকে একটু নেওয়ার ব্যবস্থা করেন না। হ্যাঁ, সৌদি আরবের যে কোনো একজন কোম্পানির একটা লোকের যদি পুরাতন থাকে, ওর মালিকের সাথে, কফিলের সাথে, কফিলই তো কয় মালিক রে, কফিলই কয়, যাই হোক তার সাথে খুব ভালো সম্পর্ক আছে। এখন যদি তারে বলে যে কফিল আমার একটা লোক লাগবে আনতে হইব, নিয়ে আয়, ওকে গুড, ঠিক আছে নিয়ে আয়, দিয়া দিম নে বাউ করে। তাই করে কি নিয়ে আহে, টাকা পয়সা নেই, ওই কাজ দিলে দেয় না দিলে নাই, এইরকম। ভাই সিঙ্গাপুরে এরকম না, সিঙ্গাপুরে কেউ চাইলেই কাউকে নিয়ে আসতে পারবে না। আপনার সেই ইয়াটা থাকতে হবে, যে আসার জন্য যেই একটা সার্টিফিকেট লাগে, সেই সার্টিফিকেটটা আপনার থাকতে হবে, তাহলেই আপনি আসতে পারবেন। আর সেই সার্টিফিকেটটা আপনি চাইলেই তো কারো কাছে চাইলেই পাবেন না, সেটার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে। এবং সিঙ্গাপুর থেকে যারা পরীক্ষা নেয়, আগে তো আমরা বাংলাদেশে যাই তো ট্রেনিং সেন্টার, আমি যখন ভর্তি হয়েছিলাম ট্রেনিং সেন্টারে 2015 সালে, ঠিক তখন সিঙ্গাপুর থেকে লোক গেছিল, ডেলিকেট কয় মনে হয় এগুলারে, ডেলিকেট গেছিল ওইখানে। তো তখন ওইখানে তারা গিয়া আমরা 2 মাস 3 মাস ট্রেনিং কইরা পরে পরীক্ষা দেওয়ার সময় হয়েছে, তারা গেছে, আমরা প্রজেক্ট বানাইছি, তারা প্রজেক্ট দেখছে, পাস দিছে, সার্টিফিকেট হয়েছে, আমি সিঙ্গাপুরে আসতে পারছি। কিন্তু এখন আসলে ওই রকম ডেলিকেট যায় কি না আমার মনে হয় না যে ডেলিকেট যায়। কারণ হচ্ছে সিঙ্গাপুরের যে কুঠাটা ছিল বাংলাদেশের জন্য, সেই কুঠাটা একেবারেই কমায়া দিছে, যার কারণে হয়তো এখন ডেলিগেট যায় না। এখন সিস্টেমটা হচ্ছে এরকম যে যে ট্রেনিং সেন্টারের লোকগুলো আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা আসলে এখানে যোগাযোগ করে সেইখানে আপনার এসপাশে নিয়ে আসে, আসার পরে এই সিঙ্গাপুরে আবার স্কিল করা যায় থেকে এসপাশে আইসাও। হ্যাঁ, এই ফেসিলিটিটা আছে, অনেকেই করে এরকম। Thank you Saeed, hi hello, কেমন আছেন দাদা? ওইখানে পকল্যান্ড অপারেটরের কাজ হবে? ও ফকলিফট, ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, যাই হোক বুঝতে পারছি ফকলিফট অপারেটরের কাজ হবে কিনা। অবশ্যই ফকলিফট অপারেটরের কাজ আছে, মাস্ট, এটা কোনো মিস নাই। যারা মানে বিশেষ করে এই যে কোম্পানিতে কাজ করতেছে, বড় বড় কোম্পানি, সেখানে ফকলিফটের কাজ হয়। তারপরে আপনার যে রাস্তাঘাটের যে কনস্ট্রাকশনের কাজ হয়, সে মানে ফকলিফটের কাজ আছে সিঙ্গাপুরে, আছে, খুবই আছে, নাই যে তা না, অনেক আছে। তো আশা করি বুঝতেই পারছেন যে ফকলিফটের কাজ হবে। কিন্তু আপনি ফকলিফট যদিও আপনি শিখে থাকেন, ওই চান্দিয়া জিসিবি গুলো, হ্যাঁ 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 বুঝতে পারছি। তো ওগুলা আপনার কাজ যদি জানা থাকে সমস্যা নাই, কিন্তু তারপরও আপনাকে এই সিঙ্গাপুরে আসতে হবে আগে। আর আসার জন্য আপনাকে কি করতে হবে, স্কিল করতে হবে। আপনি যে কাজটার কথা বলতেছেন সেই কাজটাই যদি আপনি সিঙ্গাপুরে আইসা করতে চান তাহলে কি করতে হবে আপনাকে, অবশ্যই আপনার সার্টিফিকেটটা লাগবে। কারণ আপনি যে কোম্পানিতে আসবেন, আপনি চাইলে হয়তো বা প্রথমত এই কোম্পানিতে আইসা এই কাজটা পাবেন না, বা যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে এই কাজ না থাকলে তো আপনি পাবেন না। তখন আপনাকে কি করতে হবে, কোম্পানি খুঁজতে হবে। একটা চাকরি, একটা কাজ করতে, এক কোম্পানিতে থেকে কাজ করতে থাকবেন, পাশাপাশি আপনি যে কাজটা জানেন সেই কাজটা কোন জায়গায় আছে, কোন কোম্পানিতে আছে, সেখানে যোগাযোগ কইরা আপনাকে আসতে হবে। তো সেই জন্য কি করতে হবে, আপনাকে কোম্পানি পাল্টাতে হবে। কোম্পানি পাল্টানোর জন্য আপনাকে অবশ্যই সার্টিফিকেটটা লাগবে, স্কিল সার্টিফিকেট। আমাকে একটু কাজে ঢুকিয়ে দিবেন ওই সব যদি আপনার হাতে আছে। সরি, আসলে অ্যাকচুয়ালি ওই সমস্ত কাজ কাম ওই রকম তো আমি আসলে জানি না, বা এরকম আমার কাজ নাম আমি এটা বুঝি না। আপনি এগুলা হচ্ছে যোগাযোগ করবেন যারা সেন্টার আছে, ট্রেনিং সেন্টারে, তাদের সাথে যোগাযোগ করলে তারা আসলে এখানে যে এজেন্সিগুলো থাকে এই এজেন্সিগুলোর সাথে যোগাযোগ রাখে, বিভিন্ন এজেন্সিরা বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ রাখে যে আমি এই কাজ জানি, আমি এই কাজের উপরে যেতে চাই, আমাকে একটা এই কাজের উপরে আইপি ম্যানেজ করে দেন, তাহলে আপনাকে ওনারা দিতে পারবে। আমি আসলে এগুলা কাজ তো আমি ম্যানেজ করি না বা আমি এই সম্পর্কে জানি না। তবে এই কোন কোন কাজ আছে, কোন কাজে সুবিধা ভালো, কোন কাজে আসলে আপনার ওভারটাইম ভালো, স্যালারিটা হয় ভালো, সেই জিনিসটা আমি আপনাদেরকে বলতে পারবো। কিন্তু কাউকে কাজ দেওয়ার মতো ক্ষমতা বা কাজ দিয়ে দিব ওই রকম মানুষ দাদা আমি এখনো হয় নাই। আমি একজন ওয়ার্কার, নতুনই 2-3 বছর হয়েছে আসছি, ওই রকম ইয়েটা আমার নাই। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর মাঝে মধ্যে আমি এই যে সিঙ্গাপুর নিয়ে ব্লগ ভিডিও তৈরি করি, এটাই হচ্ছে মাঝে সময় পাইলে করি আর কি এই জিনিসটা। তো কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি ওই জিনিসটা আমি জানি না। তবে আমি আপনাকে এটা বলে দিলাম যে আপনি যেই কাজটা জানেন সেই কাজে যদি আপনি আসতে চান সিঙ্গাপুরে, তাহলে অবশ্যই আপনার একজন এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে, একটা সেন্টারের সাথে বা একজন এজেন্সির সাথে। তখন তারা আপনাকে এই কাজের উপরে যে কোম্পানিতে লাগে লোক নিয়ে আসতে পারবে বা দিতে পারবে ভিসা। ওইগুলো আমি চালাতে পারি দাদা। জি, আমি বুঝতে পারছি আপনার কথাটা। এগুলার অনেক চাহিদা আছে সিঙ্গাপুরে, বিভিন্ন কাজে এগুলা লাগে। তো আমার কথাটা বুঝতে পারতেছেন কিনা বা আপনারা শুনতে পারতেছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে একজন জানাবেন যে অ্যাকচুয়ালি আমার কথাগুলা বোঝা যাচ্ছে কিনা। সামনের দিকে যেতে থাকি। তো আপনাদেরকে যে আরেকটা জিনিস দেখানোর কথা বলেছিলাম সেই জিনিসটা দেখাবো যে সিঙ্গাপুর আসলে তাদের মাথা বা তাদের ব্যবসার ধরনগুলা, তারা কিভাবে ব্যবসা করতে পারবে, তারা কেন বড় লোক হবে না, আর আমরা বাংলাদেশের বা যারা আছি তাদের মাথায় আসলে এগুলা ঢুকবে না এত সহজে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়া আগে জিনিসটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমি পরবর্তীতে আপনাদের কি বুঝাবো। ওই যে পিছনে যে গাছগুলা দেখা যাচ্ছে না, এরিয়াটা গাছের, আমি একটু আপনাদেরকে দেখাই এখানে দাঁড়ায়া, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই যে গাছগুলা দেখতেছেন, এইখান থেকে নিয়ে এই দিক দিয়ে যাওয়ার পরে ওই যে যতগুলা এরিয়া দেখা যাচ্ছে ওই পিছনে একেবারে, হ্যাঁ, ওই সমস্ত এলাকাটা, এটা হচ্ছে একটা ডরমিটরি। এইখানে এইটা হচ্ছে ডরমিটরি, এখানে অনেক লোক থাকে। তো এখন ঘটনাটা হচ্ছে প্রায় 20-30 হাজার লোক থাকে, অনেক বড় একটা এরিয়া। তাহলে এখন ঘটনাটা কি, এই পুরা এরিয়াটার ভিতরে, এই ডরমিটরির ভিতরে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এখন যেটা বলতেছিলাম, এই পুরা এরিয়াটার ভিতরে, এই ডরমিটরিটার ভিতরে একটা শপিং মানে সুপার শপ আছে। সুপার শপ মানে যেগুলাতে মানে বাজার টাজার করে, মানে সবই পাওয়া যায় এক কথায় এটার ভিতরে। এই পুরা ডরমিটরির যতগুলা লোক আছে, হ্যাঁ, তারাই এই সুপার শপটা ইউজ করে। এখন একটা জিনিস লক্ষ্য করেন, আপনাকে আমি দেখাই, এই যে এই মাথাটা দেখতেছেন, এই যে এই মাথাটা, এইখানে হচ্ছে আমি থাকি এই জায়গাটাই। আর ওই যে পিছনের দিক দিয়া, ওই দিক দিয়ে লোক থাকে। এখন তারা করছে কি, এই দিক দিয়া, এই সামনের দিক দিয়া মানে কোনো গেট রাখে নাই, হ্যাঁ কোনো গেট রাখে নাই, ওই দিক দিয়ে পিছন দিয়ে ওই দিক দিয়ে ঘুইরা, মানে এই দিক দিয়া কোনো গেট রাখলে তো মানুষ যখন কাজের থেকে আসবো বা কোনো জায়গা থেকে আসবো তখন এই দিক দিয়ে সহজে ঢুইকা যাইবো। তাইলে ওই যে সুপার শপ যেটা আমি বলছিলাম, সেই সুপার শপটার ভিতরে যাইবো না। কেন লিগে? ওই আসার সময় মনে করেন আমি আসার সময় এখন ক্লান্ত, আমি শরীর ক্লান্ত আমার, এখন আমি ডিউটি করে আসছি, এখন আমি বাসায় যাবো, তাহলে আমি কি করবো? আমার ধরেন একটা তেলের বোতল দরকার অথবা একটা ব্রাশ দরকার, তো আমি আসার সময় রাস্তার থেকে আমি নিয়ে আসবো, হ্যাঁ তাইলে আমি আর কি করবো, ওই এটার ভিতরে গিয়া রুমে যায় ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে থাকবো, আমি আর ওই সুপার শপে যাবো না। তো তারা করছে কি, যাতে এই দিক দিয়ে যাইতে না পারে, হ্যাঁ ওই যে সুপার শপটা আছে ওই সুপার শপের সামনে গেট রাখছে, সব দিক দিয়ে ঢোকার মানুষ, এই যে পুরা এরিয়ার ভিতরে যতগুলা মানুষ ঢুকতে হইব, আমি এই যে এখানে থাকি, কাছে থাকি, এই যে দেখেন, এই যে এই জায়গাটাতে থাকি আমি, আমি দেখাই, এই যে এই কর্নারটাতে আমি থাকি, অথচ এটা আপনার এই দিক দিয়ে পিছন দিয়ে ঘুইরা বহু দূর আছে, হ্যাঁ আর আমি থাকি এইখানে। তো এখন আমাকে কি করতে হবে, এখানে আসার জন্য এদিক দিয়ে যাওয়া যাবে না, এই দিক দিয়ে ঘুইরা ওই ভিতরে দিয়ে হে ভিতরে যাইতে হবে, হে ভিতর থেকে সুপার শপের সামনে দিয়ে পরে আবার আমার এই রুমে আসতে হবে। তার মানেটা কি, মানে আমাকে ওই সুপার শপের সামনে মানে যাইতেই হইব, তাতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ কারণ হয়েছে তাতে কি হইব, তাদের চিন্তাটা কি দেখেন, যে আমি যদি পরিশ্রম কইরা থাকি বা যত কিছুই আমি কইরা থাকি, এখন যদি আমি ওই শপের সামনে দিয়ে যাই, তাইলে আমার প্রয়োজন না থাকার সত্ত্বেও আমাকে কি করতে হইব, মানে দুই একটা জিনিস কিনতে হইব। ওই যে দেখতেছেন, দেখেন, আমাকে দুই একটা জিনিস কিনতে হইব। কেমন কিনতে হইব, যখন আমি এই শপের সামনে দিয়ে যাব তখন আমি ভাববো কি যে থাক আইসি যখন কিছু একটা কিনা তো নিয়ে যায়। তাইলে এবার তাদের চিন্তা ভাবনাটা দেখেন যে মানে ব্যবসার বুদ্ধিটা কি। এইখান দিয়ে আমি ঢুকতে পারবো, এই যে সামনের জায়গাটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমার রুম, এই যে যেখানে বাতি ধরতেছে না, এটা আমার রুম। এখন এই রুমে আমি এদিক দিয়ে ঢুকতে পারবো না। হ্যাঁ হয়তো বা এটা বলতে পারেন the main route, তার মানে এখানে প্রায় 15টা ব্লক আছে, 15টা ব্লকের পরে আমার হয়েছে গিয়া ওই সুপার শপ বা গেট। তাহলে এই দিক দিয়ে আশেপাশে দিয়ে রাখতো, তারা করে কি এন্দা কোনো গেট না রাইখা একেবারে মনে করেন যে এদিক দিয়ে গিয়া ঘুইরা ওই যে সামনে দিয়ে যাইতে হবে, সামনে দিয়ে ঘুইরা হে আর দুনিয়ার ঘুইরা প্রায় 20 মিনিট আরো লাগে। হ্যাঁ, 20 মিনিট হাঁটতে হইব আমার বাসায়, আবার এই উল্টা ব্যাক করে আসতে। তো তার মানে এটা কি হইলো, ওই সুপার শপের সামনেই একটা গেট রাখছে, এই গেট দিয়া এই সাইডের লোকও ঢুকবো, এই সাইডের লোকও ঢুকবো, সব সাইডের লোক এই গেটের সামনে দিয়ে ঢুকবো, এই শপের সামনে দিয়ে, যাতে প্রয়োজন না থাকলেও চোখের সামনে পড়লে একটা জিনিস কিনে নেওয়া যায়, তাদের যাতে হয়। তাহলে দেখেন তাদের যে মানে মানে তাদের টেকনিকটা কি। হ্যাঁ, এই যে দেখেন আমরা সব বাউন্ডারি দেওয়া, ঠিক আছে। আমি কিন্তু এই যে এটাই থাকি, এই রুমে থাকি। তাহলে এই রুমটা এখানটা যদি থাকতো তাহলে আমি সহজে ঢুকে যাইতে পারতাম। তাহলে এখন কি করতে হইতেছে, এই জায়গাটায় আমার আসার জন্য যাওয়ার জন্য এখন এন দিয়ে ঘুইরা ওই যে দেখেন কত দূর যে যাবো আপনারা দেখতে পারবেন তো। এন্দা ঘুইরা ওই দিক দিয়ে ঘুইরা মানে আরো 20 মিনিট হাঁটতে হইব আমার, 10 সেকেন্ড লাগবো আমার রুমে যাইলে, এই দিক দিয়ে যদি রুট থাকতো। তো এন্দা দেয় নাই, এখন আরো 20 মিনিট ঘুইরা আমার এখানে আইতে হইব। কথা একটাই, তোমার শপের সামনে দিয়ে যাও, তাইলে ইচ্ছা না থাকা সত্ত্বেও কিছু কিনতে হইব। এটার জন্যই বললাম আসলে অনেক কিছুই বুঝে আসলে তারা, এই জন্যই তারা খুব তাড়াতাড়ি মানে সামনে এগিয়ে যাচ্ছে আর কি। অসংখ্য ধন্যবাদ আসলে যারা কমেন্ট করছেন। অ্যাকচুয়ালি আমি কথা বলতেছি যার কারণে আর হাঁটতেছি, রিপ্লাইটা দিতে পারতেছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে আসার জন্যে, আর হচ্ছে সবসময় আমার পাশে থাকার জন্য। আমার এখানে 125 জন সাবস্ক্রাইবার। আমার খুব কষ্ট করে আমি আপনাদের মানে একটা সাবস্ক্রাইবার অর্জন করা কিন্তু এতটা সহজ না। আপনি যে আমাকে সাবস্ক্রাইব করছেন এটা কিন্তু মানে এনিহাউ করে দেন নাই, সেজন্যে আমি আপনার মন মতো কিছু বলতে পারছি অথবা কিছু করতে পারছি, তারপরে আপনি আমাকে ভালো লাগছে আমাকে সাবস্ক্রাইব দিছেন, তার মানে কি আপনি আমাকে ভালোবাসতেছেন, আমাকে ভালো লাগছে, তার মানে অবশ্যই আপনাকে আমার ভালোবাসতেই হবে। কেননা যে আমাকে ভালোবাসবে আমার তাকেই ভালোবাসতে হবে, এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা। তো সবাই হচ্ছে আমার ভালোবাসার কলেজার সাবস্ক্রাইবার। তো আপনাদের প্রতি আমার মানে গভীর শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই। আপনারা যদি না দেখতেন ভিডিও, একটা সাবস্ক্রাইবারও না থাকতো, আমি প্রতিদিন ভিডিও ছাইরা যেতাম, তাহলে তো আর কেউ না দেখলে আমি ছাড়তাম না। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন পরে আমি আর ছাড়তাম না। যেহেতু আপনারা দেখতেছেন, আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখনো হাঁটতেছি। হ্যাঁ, যে ঘটনাটা বলছিলাম যে আমি কিন্তু এখনো হাঁটতেছি, আরো বহুত হাঁটতে হইব, আপনাদেরকে দেখামু সেই শপটা যে কোথায়। হ্যাঁ, এদিক দিয়ে পারলে, এদিক দিয়ে চাইলেও কিন্তু পারতো একটা গেট দেওয়ার জন্য, এদিক দিয়েও কোনো গেট দেয় নাই এই যে ভিতরের এই ব্লকগুলোতে থাকার জন্য। তারা দিছে কোন জায়গায় নিয়ে দেখাবো মানে। যাই হোক, আর এই যে দেখেন এইখানকার আসলে সিঙ্গাপুর তো উন্নত রাষ্ট্র, আর এইগুলাতে আসলে আমরা বাংলাদেশিরা যারা আছি তাদেরও মন মানসিকতা কিন্তু এই এতটা ভালো না, তারপরও সিঙ্গাপুরে আইসা ভালো হইয়া যায় সবারই। আমরা কিন্তু বাংলাদেশিরা আসলে যারা আছি, কেউ কিছু মনে করবেন না, সবার কথা বলতেছি না, মানে কিছু কিছু আছে তো বাংলাদেশে যে স্বভাব অন্যরকম টাইপের। যেমন এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সাইকেলগুলো দেখেন, এখানে রাস্তার পাশ দিয়া, মেন রাস্তার পাশ দিয়ে এটা এমনি রেখে ফালায় থুয়ে দিচ্ছে, ঠিক আছে। এখন আমাদের বাংলাদেশে হলে তো এর একটা সাইকেলও থাকতো না, প্রত্যেকটা সাইকেল মনে করেন যে মাথাত করে নিয়ে গাড়িত বইরা বইরা বাসায় নিয়ে যাইত, নাহলে বিক্রি করে দিত। তো যাই হোক, আসলে যেটা বলতেছিলাম যে গেটের কথাটা, এই যে এই জায়গাটাই হচ্ছে একটা গেট। হ্যাঁ, এই যে এই দিক দিয়ে আমি এখন ঢুকতেছি ডরমিটরির ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বিল্ডিং বানাইতেছে আরো। এখন আমার রুমটা হচ্ছে ওই যে ওই দিকে। হ্যাঁ, তাহলে মানে আমি অনেকটা ঘুইরা ওই দিক দিয়ে অনেকটা ঘুইরা তারপরে এই দিক দিয়ে আসলাম, তাও আমি এই দিক দিয়ে এখন যাইতে পারতাছি না, এমদাও বন্ধ, সব বন্ধ। আপনার কি করতে হবে, যাইতে হবে কোথায়, এই যে আবার এই দিক দিয়ে, কারণ ওই যে সামনে এন্দা রাস্তা করে দিছি, কথা একটাই, ওই সুপার শপের সামনে দিয়ে যাইতে হইব। ঘটনা বুঝছেন, এটাই হচ্ছে কথা। যাই হোক, সমস্যা নাই, আমিও যাইতেছি ওই দিক দিয়ে যাবো। তা আমিও কইছি যতই সামনে দাঁড়িয়ে আছে আমি কিনবো না কিছু, এটা বাস্তব কথা। এই যে দেখেন নতুন ডরমিটরির বিল্ডিং তৈরি করতেছে, কারণ সিঙ্গাপুরে যখন লোক আসে, সিঙ্গাপুরে একটা লোক যখন আসতে চায়, তার ভিসা হওয়ার আগে, আইপি হওয়ার আগে সে সিঙ্গাপুরে আইসা যে থাকবে, সে থাকার জায়গাটা আগে দরকার তার। এই সে বাংলাদেশে থাকতেই তার জন্য যেই থাকার জায়গা, যে সিট, সেটা কনফার্ম করে আগে এই দেশের সরকারের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী, যে একটা লোক যে আসবো সে আইসা থাকবো কোথায়, সে থাকার জায়গাটা আগে ম্যানেজ করে। আর সেগুলোই হচ্ছে অনেকে বাসা, অনেক কোম্পানি আছে যাদের নিজের বাসা রাখে, সে বাসাতে ভাড়া দেয়।
একই কোম্পানির অনেকে, যে আমাদের কোম্পানি প্রায় 1 2 3 4টা বাসায় আছে, 4টা বাসা আছে, 4টা বাসায় লোক থাকতেছে আমাদের কোম্পানির লোক। আমরা আছি এখানে ডরমিটরিতে, তা আমরা চলে যাব, বাসা খুঁজতেছে, যদি বাসা পাই ভালো তাহলে চলে যাব। এই যে দেখেন সেই সুপার শপ, দেখছেন? এখন এই দিক দিয়ে হচ্ছে আপনার গেট, হ্যাঁ, ওই পাশের যে লোকগুলো আছে তারা যাইবে ওই দিক দিয়ে, আর এই পাশের যে লোকগুলো আছে তারা যাইবে ওই দিক দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে সেই সুপার শপ। এই সুপার শপের সামনে দিয়ে আইসা তারপরে যারা ওই কর্নারে থাকে তারা এই দিক দিয়ে যাইব, আর যারা এই দিকে থাকে তারা এই দিক দিয়ে যাইব। তাইলে এবার কোন, আমি যে আপনাদের বুঝাইলাম যে তারা কিভাবে ব্যবসা বুঝে, এবার কোন এই পুরা এরিয়াটার ভিতরে 20 25 30 হাজার লোক থাকে, প্রত্যেকটা লোক এই সুপার শপের সামনে দিয়ে যাইতে হইব তার রুমে। তার মানে প্রয়োজন না থাকা সত্ত্বেও কিছু কিনতে হইব, চোখের সামনে পড়লে অনেক সময় একটা খাবার, খাবারটা নিয়ে যায়। এগুলাই হচ্ছে আসলে থিঙ্কিং, মানে সফল ব্যবসায়ী যেভাবে হতে হয় আর কি। যাই হোক, আমার খাবার নিতে হইব। আমার এই হচ্ছে আমার ক্যাটারিং এর খাবার, আমার এই বক্সে থাকে। তো এখন বক্সের তালাটা খুললাম, খুইলা সুন্দর করে খাবারটা নিলাম, তালা মাইরা দিলাম। আর এই হচ্ছে আমার খাবার নিয়ে এখন আমি রুমে যাব, গিয়ে তারপরে কিন্তু খাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে তাইলে ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আর একটু ভিডিও দেখতে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।